বাবু এলেও কুত্তার গোস্ত ইমনকে দিয়ে আসো, তাকে বলো সে যেন খায়। ঠিক আছে হজরত। যা টাকা নিয়ে আয়। ইমাম সাহেব কুত্তার গোস্ত খেতে বলেছে। ইমাম সাহেবকে বলো তো কুত্তার গোস্ত খাও হারাম, ফেলে দাও এগুলা। আরে কি হয়েছে ইমন ভাই? ইমাম সাহেব আমার বাসায় কুত্তার গোস্ত পাঠিয়েছে। আরে কুত্তার গোস্ত তো আমার বাসায় পাঠিয়েছে, চলো আমিও যাব। ইমাম সাহেব তোমার সাহস কি করে হয় আমার বাসায় কুত্তার গোস্ত পাঠানোর? তুমি জানো না কুত্তার গোস্ত হারাম? মুখ ভর্তি দাড়ি নিয়ে কাঁচা পেঁয়াজ খেতে পারো, কুকুরের গোস্ত কেন খেতে পারবে না? আমি তো পেঁয়াজ খাই না, আমাকে কেন গোস্ত পাঠিয়েছো? পেঁয়াজ খাও না তাতে কি, মদ তো খাও, তাহলে কুকুরের গোস্তটাও খেয়ে নাও। ইমাম সাহেব না আমি মদ খেয়েছি না আমি পেঁয়াজ খেয়েছি, তো আমার কি হলো? যুবতী যুবতী মেয়েদেরকে নিয়ে জিনা করেছো, সেটা কি হারাম নয়? তোমরা সবাই হারাম কাজ করতে পারো, আর কুত্তার গোস্ত কেন খেতে পারবে না? যারাই এসব হারাম কাজ থেকে দূরে আছেন তারাই কমেন্টে আমিন লিখেন।